আজ তোমাদের একটা হেলদি সন্ধেবেলার একটা চটজলদি মিক্স চাট করে দেখাবো।
তেল ছাড়া চাটটা বানাবো আজকে।
আর খেতেও হয় খুব সুন্দর, আর এটা খেলে শরীরের কোনো ক্ষতি হয় না, বরং উপকার। আমরা সবাই জানি ছোলা সবার শরীরের পক্ষে উপকার, আর এই গরমের দিনে টক দই উপকার। তো এই চাটটা কিন্তু খুবই হেল্পফুল হবে। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেবো। তার জন্য টক দই দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, বিট লবণ, আর দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা, যেটার মধ্যে আমি জিরে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে নেড়ে নিয়ে তারপরে আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি।
আর এই গরমে সন্ধেবেলায় কী খাবো কী খাবো মনে হয়, তখন কিন্তু এটা বানিয়ে খাওয়া যেতেই পারে।
বা শরীর নিয়ে সবাই খুব সচেতন, তো সন্ধেবেলা এরকম একটা ভালো মতো হেলদি টেস্ট থাকলে কিন্তু ভালোই হয়। তো পাত্রে নিয়ে নিলাম মটর সেদ্ধ, ছোলা সেদ্ধ, শসা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যদি কারোর কাছে কর্ন থাকে সেদ্ধ কর্নও দিতে পারেন, আমার কাছে ছিল না। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো, দিয়ে দিচ্ছি লেবুর রস। টক টক খেতে হবে, টকটা আমার খেতে খুব ভালোই লাগে। দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলাটা, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, বিট লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবো। দিয়ে একটা পাত্রে আমি এটা দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে পরিবেশন করুন। এই গরমের দিনে খেতেও কিন্তু খুব ভালো লাগে, শরীর ভালোও থাকবে। উল্টোপাল্টা ভাজাভুজি না খেয়ে এইটা খেয়ে শরীর সুস্থ রাখুন, ভালো থাকুন।